আমার মনে হয় যে বরিশালেরা চাপাবাজ হয় খুব। সো ইয়েস,
তোমার সামনে তোমার দিল হরিরা।
বরিশালের বাসা মেরে দাও।
আমার সামনে প্লিজ এইসব ওয়ার্ড ইউজ করেন না। But the thing is, um
আহ তুমি কইলে কি, তুমি এটা কইলে কি মোদের একটু কও দি, তুমি বরিশালের এমনে থোতা মুখ বোতা বানিয়ে হেলাইছ।
I just I just said the fact যে বরিশালেরা চাপাবাজ হয়।
আচ্ছা, বরিশালের বাসা।
আমি ছোট ছোট থেকেই ছোট থেকে একটু চঞ্চল, তো এইসব বিষয় নিয়ে, কার্টুনের বিষয়গুলো নিয়ে, মিমিক্রি নিয়ে, এগুলো নিয়ে আমার ইন্টারেস্ট একটু বেশি। তো এই ইন্টারেস্ট থেকেই ক্যারিয়ার করে ফেলছি। ওইটাই স্বপ্ন, ইন্টারেস্ট ছিল, ইন্টারেস্ট থেকে হয়ে গেছে ড্রিম, ড্রিম থেকে ড্রিম পূরণ করা, ড্রিম পূরণ করা থেকে এখন ক্যারিয়ার।
ক্যারিয়ার।
বরিশালের মেয়েরা উচ্ছৃঙ্খল টাইপের হয় না, বরিশালের মেয়েরা যেরকমটা শালীনতা দরকার শালীন হয়, হয়তো বা একটু ঝগড়াটে হয়, মানে মেজাজটা বরিশালের মেয়েদের খুব গরম থাকে একদম।
কারণ কারণ কি?
একটা ব্যাপার একটু আপু, একটা একটা ব্যাপার একটু আপনি একটু যুক্ত করবেন।
এটা বরিশালের নেচারই এরকম, বরিশালের মেয়েদের গরম মেজাজ। হ্যাঁ ছেলেরা ভালো, বাট পার্সোনালি আমার আমার ভালো লাগে না অতটা।
কারণ কি?
কারণ হচ্ছে লাইফ, লাইক আমি হচ্ছে অনেক গ্রামে যখন ছিলাম, তো আমার অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। গ্রামের ছেলেরা হচ্ছে ওইরকম কিছু কিছু জায়গাতে হয়তো বা সব জায়গাতে না, আমি বলবো না যে বরিশালের সব ছেলেরা এরকম, হয়তো কিছু জায়গাতে। আমার যে এলাকাটা ওইখানকার ছেলেদের আমি একদমই দেখতে পারি না, because of হচ্ছে তারা মেয়েদেরকে টিচ করে বেশি। সো যেই সব ছেলেরা মেয়েদেরকে টিচ করে, বিরক্ত করে অ্যান্ড এইসব নিয়ে ফান ফান করে, মজা করে, এইসব মানুষ আমি একদম পছন্দ করি না।
নাকি ছ্যাঁকা খেয়েছে?
না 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 ভাই, বরিশালে প্রেম করি নাই।
যে
বরিশালের মেয়েরা ছ্যাঁকা খায়, কিন্তু আমি বরিশালে প্রেম করি নাই।
আচ্ছা
ঢাকাতে করছেন?
হুম, আছে তো বরিশালের ছেলেরা অনেক কিউট।
আচ্ছা, বরিশাল মাইয়ারা নাকি পাশা লঞ্চের পাশা ধরিরা নাকি ঢাকায় আয় নিয়ে বল সত্যি।
এই এক্সের মিশে কথা, লঞ্চে তো আরো দেশের মানে যায়, লঞ্চ কি এক্সের খালি বরিশাল লেগে গিয়ে আর হগল দেশের লেগেই তো আছে। আর মোরা লঞ্চে যাই, মোগরে ঐতিহ্য, আমরা গাড়িতে যাইতেই থাকবেন, আমরা লঞ্চে যাই, আমরা একটু আনকমন।
আচ্ছা, আরেকটা জয়িতারে।
আপা, বরিশালের ভাষায় মুরগিরে কি বলে, মানে মোরগকে?
মুরহা, মুরহা বলে, কয় এগে দু মুরহা রানছে আয় দুগো ভাত খাইছে, মুরহার শালুন কয়, তরকারিটাকে মেলাই হচ্ছে শালুন বলে। তো মুরহার তরকারি, মুরহার শালুন, সরি
আচ্ছা, বরিশালের ভাষায় একটা গালি আছে, খামার, এটাকে এটা একটু যদি ব্যাখ্যা দিতেন।
খামার না, সরি আমি এটা ফার্স্ট টাইম শুনছি। আর মেয়েদেরকে বলে ডেহি, লাইক ডেহির দি ডেহি, লাইক এরকম কিছু একটা বলে।
আচ্ছা আচ্ছা, সবশেষ আমি জানতে চাই, জয়িতারে বরিশালের বউ বানানোর কথা ছিল, সেটা কতটুকু কি আগানো হয়েছে একটু একটু শুনি।
আমাকে কি
বরিশালের বউ, বউ হবা বরিশালের জীবনে জানা বরিশালের বউ হইতোই না।
জীবনেও না, সরি।
নিজেও কিন্তু একটু একটু হইলেও বরিশালের আছে, ওর নানু বাড়ি কিন্তু বরিশাল, কিন্তু তারপরে বলে যে আমি বরিশালের বউ হব না।
কেন বরিশালে বউ হবেন না কেন?
আমি বলতেছি না যে বরিশালে সবাই খারাপ বা স্টাফ, বাট আমার পার্সোনালি কেন জানি ভালো লাগে না। আমার মনে হয় যে বরিশালেরা চাপাবাজ হয় খুব।
সো ইয়েস,
তোমার সামনে তোমার দিল বরিরা।
বরিশালের বাসা মেরে দাও।
আমার সামনে প্লিজ এইসব ওয়ার্ড ইউজ করেন না। But the thing is um
আহ তুমি কইলে কি, তুমি এটা কইলে কি মোদের একটু কও দি, তুমি বরিশালের এমনে থোতা মুখ বোতা বানিয়ে হেলাইছ।
I just I just said the fact যে বরিশালেরা চাপাবাজ হয়।
আচ্ছা, বরিশালের বাসা তো কয়েকদিন আগে বিপিএল এ চ্যাম্পিয়ন হয়ে গেছে, সেটা একটু।
হ্যাঁ বরিশাল জিতছে, বলছিলাম না বরিশাল অলওয়েজ বেস্ট। আমার একটাই আমার একটাই ডায়লগ, বরিশালেরা সবসময় একশোতে একশো থাকে, নাম্বার ওয়ান থাকে, ক্রিকেটেও,
আমি ক্রিকেট দেখি না।
প্রেমেও
প্রেমেও, সৌন্দর্যেও, ট্যালেন্টেও, সব কিছুতে।
চাপাবাজি তো
ঝগড়াতেও এক নম্বর, ঝগড়াতেও এক নম্বর।
না না চাপাবাজিতে না, আমরা বরিশালে চাপাবাজি না, আর ঝগড়াতেও এক নাম্বার।
আমি ভাই খুলনার তো আমি
মোরা এগুলি বরিশাল্লা ভাষায় শুনতে চাই।
একজন একটা প্রশ্ন করলে
হ্যাঁ তো কইতে আছি, মগো বরিশালে মানে মানের মধ্যে যে পরিমাণে ট্যালেন্ট আছে, মগো বরিশালের ভিতরে বরিশালে পাইবেন সব সুন্দরী সুন্দরী মাইয়া, ট্যালেন্টেড মাইয়া, ঝগড়াইটা মাইয়া, মানে অল ইন ওয়ানের একটা প্যাকেজ, পাঞ্জেরি গাইডের মতো।
আচ্ছা
বরিশাল।
আচ্ছা, বরিশালের মেয়েদের সুন্দর হওয়ার রহস্যটা কি?
এটা ন্যাচারালি সুন্দর, এটা প্রকৃতির একটা নিয়ম।
বরিশালের মেয়েরা কি চাপাবাজ?
না একদমই না, বরিশালের মেয়েরা চাপাবাজ না।
ওই যে পাশে বলতে
বরিশাল
আচ্ছা ইয়া,
ওরে কে মেবি চাপাবাজি করতে দেখছে,
আচ্ছা, সারা তো বরিশালের ছেলেদেরকে পছন্দ করেন না, তাহলে আপনি কেমন ছেলে পছন্দ করেন, কোন এলাকার, একটু যদি বরিশালের বাসায়,
মানিকগঞ্জের ছেলে পছন্দ করে।
ও ভালো জানে। আমি মানিকগঞ্জের ছেলে পছন্দ করি। নর্মালি হচ্ছে কি একেবারে মোগো মুই মুই যে দেখছি, মুই মানিকগঞ্জের মানুষ যতটুকু চিনি, মানিকগঞ্জের যে পোলারা এরা একটু বউ ভক্ত হয় জন্মের মতো, মানে বউদের জন্মের মতো ভালোবাসে আর বউদের কথা শুনে।
বরিশালের বাসায় কেমন হতে হবে?
এটা আমি সব ক্ষেত্রেই সবাইরই দেখছি, মানে মানিকগঞ্জের যত মানের লগে আমার পরিচয় সবাইরই আমি দেখছি। তো এর লেগে মানিকগঞ্জের সবাইরই মোর ভালো লাগে। মানিকগঞ্জের পোলা মানে হচ্ছে ওয়াও।
আমার এক্সপিরিয়েন্স নাই, সরি।
টাকা টাকা কেমন দরকার?
টাকা দরকার নাই, আমার লয়াল থাকলে হইব। আমার জামাই আমার লগে খালি লয়াল থাকবো, আমারে ভালোবাসবো, একটু কি যথেষ্ট।
ওয়া ওয়ের ভিতরে কি কি আছে মানিকগঞ্জের?
ওয়াওয়ের মধ্যে এই যে এটাই যে লয়াল থাকতে হইব, মেইন কথাই হইছে লয়াল থাকতে হইব, তাতে আমার সমস্যা নেই। টাকা পয়সা না থাকলে হইবে।
হুম, আচ্ছা বরিশাল্লা মেয়েদের নাকি আবেগ বেশি, যখনই ছেঁকা খায় তখন কেমনে কান্দে আপনি একটু দেখেন,
কান মুখে এখন মোর কি কান্দ না, মোর কান মুখে
মানে কেমনে আবেগটা বেশি একটু কোনো কিছু।
না, আবেগ আবেগ বেশি না। বরিশালের মেয়েরা একটু সফট হার্টেড হয়, মানে যেমন ঝগড়াও বেশি করে তেমন মানুষের প্রতি মায়াও তাদের একটু বেশি থাকে, মানে খুব সহজেই বিশ্বাস করা, খুব সহজেই ভালোবাসা, এরকম টাইপের একটু সফট মেন্টালিটি হয়। আর যারা একটু সফট মেন্টালিটি হয় তারা একটু ঝগড়াটেই হয়, মানে ঝগড়াটে মনে করেন আপনার লগে ঝগড়া লাগে মাইরা কাইটটা ফাড়াইয়া লাইব, পাঁচ মিনিট পর নর্মালি আইসা আপনাকে নিজে থেকেই সরি বলবে।
আপনি কি ঝগড়া ঝগড়া করেন তো মন লাগে দিয়ে পারেন?
হ্যাঁ না এখন মুড নাই।
আচ্ছা।